শাহানা, তুমি গোলাপি জামা পরে জীবন্ত গোলাপের মতো ক্যাম্পাসে এসো না, আমার খারাপ লাগে। সখী পরিবৃতা হয়ে মোগল দুহিতার মতো করিডোরে অমন করে হেঁটো না, আমার খারাপ লাগে। শাহানা, তুমি চিবুক নাড়িয়ে রাঙা মাটিতে দুধ সাদা হাতে লালিম জিউ ভাই গিটারের তারের মতো বেজে উঠো না। দরদালান কেঁপে উঠে, ঢিল পড়ে বুকের পুকুরে, কাঁপে পানি থিরি থিরি, আমার খারাপ লাগে। শাহানা, তুমি টিফিন আওয়ারে ক্লাসরুমে বসে অমন করে রাধার মতো দীর্ঘ চুল মেলে দিও না। অন্ধকার করে আসে সারাটা আকাশ, নিভে যায় সবগুলি নিয়ন। কালো মেঘের উপমা দিতে আমার ভালো লাগে না। শাহানা, তুমি ক্যাফেটেরিয়ার নিরেট চায়ের কাপে ওই দুটি ঠোঁট রেখো না। নিদাগ খরায় পড়ে ঠোঁটের বাগান মরুভূমির মতো জলে তৃষ্ণার্ত সবুজ। আমার মরে যেতে সাধ হয় শাহানা, আমার মরে যেতে সাধ হয়।